প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে এই কলাটা দেখেন যে ঘন ঘন আমার এই যে পাতাগুলো, হ্যাঁ, এই ঘন ঘন পাতাগুলো ছাড়ছে, এর কারণটা কি? এর কারণ হচ্ছে এটা ইউরিয়া সারের অভাব। যখন আপনারা দেখবেন যে উপরের 4 থেকে 5টি পাতা এরকম ঘন ঘন আকার ধারণ করবে, ঘন ঘন, তখন বুঝতে পারবেন যে আমার কলার চারায় বা আমার কলা গাছে ইউরিয়া সারের অভাব আছে। এই অবস্থায় আমরা যদি প্রতি 1 লিটার পানিতে 10 গ্রাম ইউরিয়া সার এবং কি সাথে প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম বোরন, হ্যাঁ, এটা দিয়ে যদি আমরা স্প্রে করে থাকি, তাহলে এই পাতাগুলো দেখবেন যে এই আমার সুন্দর এবং কি এই যে ইউরিয়া সারের যে অভাবটা এটা পূরণ হয়ে যাবে এবং কি পাতাগুলো যে ফাঁকাটা বড় হয়ে যাবে। যখন দেখবেন যে এই ফাঁকাগুলো ঘন ঘন, তখন আমার বুঝতে হবে এটা ইউরিয়া সারের অভাব। তো দর্শক, যদি আমরা স্প্রে করি প্রতি লিটার পানিতে 1 গ্রাম ইউরিয়া সার আর হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম বোরন, এটা যদি স্প্রে করেন সমাধান হবে। অথবা আপনি ইউরিয়া সার যদি এই যে মাটিতে দেন, গোড়ায় গোড়ায় একটু মাটিটা হালকা কূপ নাড়া দিয়ে, যে কোনো কোদাল বা কাঁচি দিয়ে নাড়া দিয়ে যদি আপনারা দিয়ে থাকেন, তাহলে দেখবেন যে আমার নাইট্রোজেনের অভাবটা পূরণ হয়ে যাবে। প্রাথমিক অবস্থায় কিছু রোগের লক্ষণ, কিছু কিছু চারায় দেখবেন যে আমরা ছোট ছোট দাগ পড়ে। এই দাগগুলো কিসের আমি দেখানোর চেষ্টা করছি। একটা দাগ, এটা হচ্ছে সিকেটোকা রোগ বলে। হ্যাঁ, কলার চারায় সিকেটোকা রোগ। প্রথমে এই দাগগুলো ছোট ছোট আকার ধারণ করে, পরবর্তীতে পুরো পাতাটা ঝলসে যায়। এখান থেকে আমাদের অনেক সময় পানামা রোগের সৃষ্টি হয়। তা যেহেতু এটা G9 কলা, পানামা রোগটা খুব কম হবে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম এই বাগানে পরিদর্শনে এসে, আরেকটি জিনিস দেখেন যে এখানে হচ্ছে সিকিটোকা। এই সিকিটোকার জন্য কি এটা মানুষের যেমন স্বাভাবিক সর্দি কাশি হয়, এই সিকিটোকা রোগটা হচ্ছে সর্দি কাশি। এখানে যদি আমরা যে কোনো একটা প্রোপোকোনাজল বা হেক্সোকোনাজল, হ্যাঁ, বা ট্রাইফোকোনাজল গ্রুপের ওষুধ আমরা স্প্রে করি, অর্থাৎ যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করি 2 থেকে 3 বার, তাহলে আমার এটা সমাধান হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।